নমস্কার বন্ধুরা, আজকে চশমা পরেছি কেন বলো তো? দেখো আজকে তোমাদেরকে আমি দেখাবো আকন্দ গাছ এই সময় কিন্তু খুব লম্বা হয়ে গেছে, অথচ আমরা কিন্তু ফুল অনেক কম পাচ্ছি। কিভাবে আকন্দ গাছে আরও বেশি ফুল আসবে তার পরিচর্যা আজকে তোমাদের বলবো। তার আগে তোমাদেরকে অবশ্যই একটা চশমা পরে নিতে হবে। প্রথমেই আমরা এই ডালগুলোকে ছেঁটে দেবো। ডালগুলো ছাঁটলে এখান থেকে কিন্তু একটা আঠার মতন রস বেরোবে, যেটাকে তরুক্ষীর বলা হয়। সেই তরুক্ষীরটা কিন্তু কোনো রকমভাবেই আমাদের চোখে যেন না লাগে, সেই জন্য আমি চশমা পরেছি, তোমরাও কিন্তু অবশ্যই চশমা ব্যবহার করবে। এবং এটা কাটবো কোথা থেকে একটু ভালো করে বুঝে নাও। এই দেখো, এইখান থেকে কিন্তু আস্তে আস্তে নতুন পাতা গজাবার চেষ্টা করছে, মানে নতুন শাখা গজাবার চেষ্টা করছে। সেই জন্য আমরা ঠিক এর ওপর থেকে কাটবো। দেখো ঠিক এই অংশ থেকে আমরা এইভাবে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে এইভাবে কেটে দেবো। এই তরুক্ষীরটাই কিন্তু ডালের পচন থেকে রক্ষা করবে ডালকে, কারণ হচ্ছে এই তরুক্ষীরটা ফাঙ্গিসাইডেরও কাজ করে। ঠিক আমরা এইভাবে আস্তে আস্তে গাছের প্রত্যেকটা অতিরিক্ত ডাল আমরা এইভাবে ছেঁটে দেবো। যেহেতু এখানে এই পাতাগুলো রয়েছে আমি এগুলোকে রেখে দিচ্ছি। এখান থেকে নতুন শাখা গজাতে যেহেতু শুরু করে দিয়েছে, এটা রেখে দিচ্ছি। সম্পূর্ণ পাতা কিন্তু গাছ থেকে কেটে ফেললে হবে না, তাহলে কিন্তু গাছ খাদ্য তৈরি করতে পারবে না। সেই জন্য কিছু পাতা তোমাকে অবশ্যই রেখে দিতে হবে। এর এই অংশ দিয়ে রেখে দিচ্ছি। এরপর আসতে হবে আমাদের গোড়ার দিকে। দেখো গোড়ার দিকে আমাদেরকে দেখে নিতে হবে, এই যে সমস্ত শুকনো ডাল যেগুলো রয়েছে সেই সমস্ত যত শুকনো ডাল আছে আমরা এগুলোকে বাদ দিয়ে দেবো। যত শুকনো ডাল আছে আমরা সেই শুকনো ডালগুলোকে কেটে পরিষ্কার করে দিলাম। এখান থেকে আবার নতুন শাখা গজাবে, এটা আমরা রেখে দেবো। গাছের গোড়াটাকে ভালো করে আমাদের পরিষ্কার করে নিতে হবে এইভাবে। দেখো এইভাবে গাছের গোড়াটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। কোনো ঘাস, কোনো গাছ, কোনো আগাছা যদি থেকে থাকে সেগুলোকে আমরা তুলে এইভাবে বার করে দেবো। এরপর দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম মিশ্র সার তৈরি, তার ভিডিও আমার একটা আছে, যদি না দেখে থাকো অবশ্যই দেখে নেবে, নিচে লিঙ্ক দেওয়া আছে। এই মিশ্র সারটা আমি দু মুঠো নিয়ে গাছের গোড়ায় দেখো এইভাবে আস্তে আস্তে দিয়ে দেবো। ধার দিয়ে ধার দিয়ে এইভাবে দিয়ে দিতে হবে আমাদেরকে। দু তিন মুঠোর মতন আমার কাছে মিশ্র সার ছিল, যেহেতু এর মধ্যে কম্পোস্টটা একটু বেশি আছে সেহেতু আমি দু তিন মুঠো দিয়ে দিলাম, এখানে হয়ে গেল। এরপর আমরা কি করব, আস্তে আস্তে এখানটাকে ভালো করে একটু খুশে দেবো। দেখো এই অংশটাকে ভালো করে খুশে দিতে হবে তোমাদেরকে, এইভাবে জল দিয়ে ভালো করে আমাদেরকে ভিজিয়ে দিতে হবে। এইভাবে আস্তে আস্তে জল দিয়ে দেখো আমি কিন্তু মাটিটাকে ভিজিয়ে দিলাম। খাবার, জল এবং মাটি তিনটেকে খুব ভালো করে ভেজাতে হবে। এরপর আমাদের আরও একটা কাজ করতে হবে, যেটা সেটা হলো এই গাছটার মধ্যে আমরা একটা যে কোনো পিজিআর স্প্রে করে দেবো। পিজিআরটা অবশ্যই সূর্যের আলো থাকাকালীন করতে হবে। পনেরো দিন ছাড়া আমরা গাছের মধ্যে পিজিআর স্প্রে করে দেবো, তাহলে কি হবে, গাছের মধ্যে আবার নতুন নতুন শাখা গজার সাথে সাথে আবার ফুল চলে আসবে। এইরকম সুন্দর আকন্দ ফুল পেতে গেলে তোমাদেরকে অবশ্যই এরকম পরিচর্যা করতে হবে। এরকম পরিচর্যা করলে তোমার ছাদ বাগানেও কিন্তু এত সুন্দর আকন্দ ফুল হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। নমস্কার।